আফ্রিকার মাটি তখন কেঁপে ওঠে, ঘাস ভরা প্রান্তরে ওঠে ধুলোঝড়, আর আকাশের মাথায় চক্কর কাটতে থাকে শকুনের ছায়া। আফ্রিকায় প্রতি বছর শুরু হয় এমন এক মহাযাত্রা যার আতঙ্কে যেন পুরো বন নিঃশব্দ হয়ে যায়। লাখো প্রাণী ক্ষুধায় বিধ্বস্ত, শিকারীদের হাত থেকে পালিয়ে মৃত্যুকে ফাঁকি দিতে দিতে ঝাঁপিয়ে পড়ে এমন এক লড়াইয়ে যেখানে নিয়ম মাত্র দুটি, দৌড়াও না হলে মৃত্যু। অন্ধকারে লুকিয়ে থাকা সিংহের দল, জলের নিচে ওত পেতে থাকে কুমিরের মৃত্যুফাঁদ, আর প্রখর স্রোতের নদী যা কারো বন্ধু নয়, শুধু অপেক্ষা করে মৃতদেহ গুনতে। তবুও এই প্রাণীগুলি প্রতি বছর সহ্য করে এই নরক যাত্রা। কিন্তু প্রশ্ন ওঠে, এটা কি শুধুই এক যাত্রা নাকি প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা? আফ্রিকার এই ঘটনাটিকে বলা হয় দি গ্রেট মাইগ্রেশন। এটি এমন এক পথ চলা যেখানে প্রতিটি পদক্ষেপই জীবন আর মৃত্যুর লড়াই। তাই আপনিও প্রস্তুত হন, কারণ আজ আমরা আপনাকে নিয়ে যাব প্রকৃতির সেই সবচেয়ে নির্মম এবং ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে, যার প্রত্যেকটি মুহূর্ত আপনাকে বিস্ময়ে ভরিয়ে তুলবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। তানজানিয়ায় অবস্থিত সেরেনগেটি ন্যাশনাল পার্ক পৃথিবী জুড়ে পরিচিত গ্রেট ওয়াইল্ড লাইফ মাইগ্রেশন বা মহাযাত্রার জন্য। এই মাইগ্রেশন বলতে বোঝায় এক স্থান থেকে অন্য স্থানে স্থায়ী বা অস্থায়ীভাবে গমন করা, যা একজন মানুষ এবং অন্যান্য জীবের ক্ষেত্রেও ঘটে থাকে। তবে পূর্ব মধ্য আফ্রিকার প্রায় তিরিশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই বিশাল প্রান্তর শুধু মাইগ্রেশন নয়, বিগ ফাইভের অন্যতম আবাসস্থল। সিংহ, চিতা, আফ্রিকান হাতি, মহিষ আর ব্ল্যাক রাইনো সবকটাকেই এখানকার বিশাল সব ঘাসভূমিতে একসাথে দেখা যায়। বিশেষ করে মহিষের পাল কখনো কখনো হাজার হাজার দলে থাকে। সেরেনগেটির মাঝের অংশে আরও আছে এক অনন্য সুপার প্রাইড, বাইশটি সিংহের শক্তিশালী দল। তবে এই অঞ্চল শুধু প্রাণীর সংখ্যাই বিখ্যাত নয়, এখানকার মনোমুগ্ধকর ভূদৃশ্য সমান আকর্ষণীয়। কোথাও জঙ্গল, কোথাও তৃণভূমি, আবার কোথাও জলাভূমি, নদীর ধারে ছড়িয়ে থাকা বৈচিত্র্যময় সব প্রাকৃতিক আবাসস্থল, সব মিলিয়ে এটি একটি সমৃদ্ধ ও বহিরস্তরীয় ইকোসিস্টেম, যেটিকে সত্যিকারের অনুভব করতে হলে নিজের চোখে ঘুরে দেখা ছাড়া উপায় নেই। এবার আসি এই মহাযাত্রার আসল নায়কদের গল্পে, যেসব প্রাণী যারা প্রতি বছর মৃত্যুকে উপেক্ষা করে বিপজ্জনক এই পথ চলায় বেরিয়ে পড়ে। প্রায় কুড়ি লক্ষ বন্যপ্রাণী, জেব্রা, অ্যান্টিলোপ সহ অসংখ্য প্রজাতি সেরেনগেটির বিশাল খোলা প্রান্তরে একসাথে বাস করে। দূর থেকে এ প্রান্তর শুধু ঘাসে ভরা মনে হলেও কাছে গেলে তাদের চলাফেরার ধরনই টিকে থাকার লড়াইয়ের আলাদা গল্প ধরা পড়ে। প্রতি বছর প্রায় কুড়ি লাখ বন্যপ্রাণী আর হাজার হাজার জেব্রা পাড়ি দেয় এক ভয়ঙ্কর যাত্রায়, যেখানে ক্ষুধা, তৃষ্ণা আর ঘাপটি মেরে থাকা শিকারী প্রতিনিয়ত তাদের জীবন কেড়ে নেওয়ার অপেক্ষায় থাকে।
আফ্রিকার সেরেনগেটি থেকে মাসাইমারা পর্যন্ত এই বার্ষিক যাত্রাকেই বলা হয় the great migration. এই দীর্ঘ পথ চলার প্রধান কারণ খাদ্য আর জলের সন্ধান। সেরেনগেটি ও মাসাইমারার ঘাসভূমি ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে বদলে যায়। যখন সেরেনগেটির ঘাস শুকিয়ে যেতে থাকে, তখন গনু, জেব্রা আর অন্যান্য প্রাণী খাদ্যের খোঁজে মাসাইমারা সবুজ মাঠে চলে আসে। এই সবুজ ঘাসই তাদের বেঁচে থাকার মূল খাদ্য, আর সেই খোঁজেই তারা হাজার হাজার কিলোমিটার পথ হেঁটে চলে। তবে শুধু খাবার নয়, আবহাওয়ার পরিবর্তন জলের উৎসকেও গভীরভাবে প্রভাবিত করে। যখন বৃষ্টিপাত কমে যায়, তখন নদী ঝর্ণা শুকিয়ে যায় আর প্রাণীদের বাধ্য হয়ে জলসমৃদ্ধ অঞ্চলের দিকে যাত্রা করতে হয়। তাই প্রতি বছর তানজানিয়া থেকে কেনিয়া পর্যন্ত এই বিপজ্জনক যাত্রা তাদের জন্য এক ধরনের বাধ্যতামূলক পথ চলা, যেখানে প্রতিটি পা ফেলতেই লুকিয়ে থাকে মৃত্যুর ছায়া। গ্রেট মাইগ্রেশন এটা শুধুমাত্র একটা যাত্রা নয়, এটা টিকে থাকার অসাধারণ উদাহরণ। গনু আর জেব্রা সবসময় একসঙ্গে চলতে পছন্দ করে, আর তার বড় কারণ নিরাপত্তা। দুটো প্রজাতি যেহেতু একই ইকোসিস্টেমে থাকে, তাই তাদের চাহিদা একই, সবুজ ঘাস আর জল। তাছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হলো, লাখো প্রাণী একসাথে জড়ো হলে সিংহ বা চিতার মতো শিকারীদের পক্ষে আক্রমণ করা অনেক কঠিন হয়ে পড়বে। এই পুরো মাইগ্রেশন সম্পূর্ণভাবে নির্ভর করে আবহাওয়া ও পরিবেশের পরিবর্তনের উপর। জুলাই থেকে অক্টোবর মাসকে মাসাইমারা ভ্রমণের জন্য সবচেয়ে আদর্শ ধরা হয়, কারণ এই সময়টাতেই মাইগ্রেশন সবচেয়ে তীব্র হয়। এই প্রাণীদের খাদ্য ছাড়াও মাইগ্রেশনের আরেকটি বড় কারণ প্রজনন। তারা মাসাইমারায় পৌঁছানোর পরই তাদের প্রজনন মৌসুম শুরু হয়, আর এখান থেকেই জন্ম নেয় নতুন নতুন প্রজন্মের অসংখ্য শাবক। এরপর সেই শাবক এবং সঙ্গীরাও এই মাইগ্রেশনের সঙ্গে যুক্ত হয়। কেনিয়ার মাসাইমারা ন্যাশনাল রিজার্ভ সারা পৃথিবীতে বিখ্যাত শুধু গ্রেট মাইগ্রেশনের জন্য নয়, এখানকার বৈচিত্র্যময় বন্যপ্রাণী, অনন্য সাফারি অভিজ্ঞতা, অসংখ্য পাখি, প্রাকৃতিক ঐতিহ্য এবং সংরক্ষণ প্রচেষ্টার কারণেও। প্রতি বছর প্রায় ছয় মিলিয়ন বন্যপ্রাণী এক হাজার পাঁচশো দশ বর্গ কিলোমিটার জুড়ে থাকা এই প্রান্তরে আসে। এখানে রয়েছে সিংহ, চিতা, হাতি, জেব্রা, জলহস্তি, প্রায় সব আইকনিক আফ্রিকান হাতি। প্রতি বছর যখন লক্ষ লক্ষ প্রাণী এই যাত্রা শুরু করে, সেরেনগেটির শুকনো ভূমি ধুলোয় ঢেকে যায়। দূর থেকে যেন বিশাল কোনো ঝড় এগিয়ে আসছে এমনটা মনে হয়, আর কাছে গেলে মনে হয় মাটিটাই যেন কাঁপছে। প্রতিটি পদক্ষেপে জমিন যেন দুলে ওঠে, যেন প্রকৃতি নিজেই লেখা শুরু করেছে তার সবচেয়ে বড় মহাকাব্যিক গ্রন্থ। আর এখন ঠিক শুরু হয় সেই আসল রহস্য। যখন এই প্রাণীরা যাত্রার সবচেয়ে বিপজ্জনক পর্যায়ে পৌঁছে যায়, তখন তারা পড়ে এক দানবীয় ফাঁদের সামনে। নদী পার হওয়ার মুহূর্তে লক্ষ লক্ষ প্রাণী নদীর ওপারে দাঁড়িয়ে থাকে বিভ্রান্ত আর আতঙ্কে, কারণ তারা জানে এই নদী পার হওয়া জীবন আর মৃত্যুর সিদ্ধান্ত নেওয়া। আর আসল বিপদ লুকিয়ে থাকে জলের নিচেই। মাসের পর মাস অপেক্ষা করতে থাকা হিংস্র কুমিরেরা তখন ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত। যে মুহূর্তে প্রথম কোনো গনু বা জেব্রা সাহস করে নদীতে নামে, তখনই পুরো দল লাফিয়ে পড়ে তাদের পেছনে, আর শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ।
জীবন আর মৃত্যুর এক সংঘর্ষ। উন্মাদ চিৎকার, বিশৃঙ্খলা, কাদামাটি আর আকস্মিক আক্রমণে পুরো দৃশ্য যেন এক বিশাল যুদ্ধক্ষেত্র। কেউ নদীর স্রোতে ভেসে যায়, কেউ নিজের দলের পায়ের নিচে চাপা পড়ে, কেউ কুমিরের মুখে প্রাণ হারায়। আর যারা কোনোভাবে বেঁচে ওঠে তাদের বিপদও শেষ হয় না। নদীর ওপারেই অপেক্ষা করে থাকে সিংহ, চিতা আর হায়নার দল। তারা আগে থেকেই পরিকল্পনা করে রাখে কার উপর আঘাত করবে। দুর্বল, আহত ছোট প্রাণী, বিশেষ করে সদ্য জন্মানো গনুরা তাদের প্রধান লক্ষ্য হয়ে থাকে। প্রকৃতির নিয়মটাই এমন, এখানে টিকে থাকে সেই যে দ্রুততম, বুদ্ধিমান আর ভাগ্যবান। কেউ বাঁচবে, কেউ হারিয়ে যাবে, এটাই গ্রেট মাইগ্রেশনের বাস্তবতা। দুর্বল প্রাণীরা ধীরে ধীরে ছিটকে পড়তে থাকে মৃত্যুর দিকে, আর এর সঙ্গে যোগ হয় প্রকৃতির হঠাৎ রূপ। অসহ্য গরম, ঝড়, হ্যারিকেন, আবার কখনো প্রবল বর্ষণ। আর যখন এত প্রাণী একসঙ্গে চলতে থাকে তখন আরেক অদৃশ্য বিপদ দেখা দেয়, রোগ ছড়িয়ে পড়া। কয়েক সেকেন্ডের মধ্যেই একটি অসুখ পুরো দলে ছড়িয়ে পড়ে দুর্বলদের আগে কাবু করে ফেলে। আর এই কারণেই গ্রেট মাইগ্রেশন শুধু একটা যাত্রা নয়, এটা বেঁচে থাকার চরম পরীক্ষা। লক্ষ লক্ষ প্রাণী রওনা দেয়, কিন্তু সবাই এই পথ শেষ করতে পারে না। চলতে চলতে ক্লান্ত হয়ে পড়া, দল থেকে পিছিয়ে পড়া, সবই এখানে ঘটে থাকে। আর পথের ধারে ধারে সুযোগের অপেক্ষায় থাকে সিংহ, চিতা, হায়নাদের মতো শিকারী প্রাণী। কিন্তু বর্তমান এই সময়ে এই যাত্রার সামনে আরও একটি বড় হুমকি, তা হলো মানুষ। রাস্তা তৈরি, কৃষিকাজের সম্প্রসারণ, বন উজাড়, এই সবই প্রাণীদের প্রজন্ম ধরে ব্যবহার করা পথগুলিকে কেটে দিচ্ছে। যাই হোক, সংরক্ষিত এলাকা ছাড়ালেই তাদের সামনে নতুন বিপদ এসে দাঁড়ায়। তবুও এই মাইগ্রেশন তাদের থামে না, কারণ এটাই প্রাকৃতিক ভারসাম্যের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ চক্র। এই যাত্রাকালীন সময় প্রতিদিনই প্রায় পাঁচ লক্ষের বেশি বন্যপ্রাণী জন্ম হয়, যারা নিজেরাও এই যাত্রায় সামিল হয় জন্মের পর থেকে। এই সময়ে জন্মানো শাবকরা দ্রুত বেড়ে ওঠে বৃষ্টির পর জন্ম নেওয়া তাজা ঘাস আর জলীয় পুষ্টির কারণে। আর কয়েক সপ্তাহের মধ্যেই তারা হাজার হাজার জেব্রা আর অ্যান্টালোপের সঙ্গে সেরেনগেটির কেন্দ্রের দিকে যাত্রা শুরু করে। তারপর নদী, বন, তৃণভূমি পেরিয়ে পুরো দল এগিয়ে চলে। গ্রীষ্মে তারা মাসাই মারায় যায়, আর যখন সেখানে খাবার কমে আসে শীতে আবার ফিরে আসে সেরেনগেটিতে। শতাব্দীর পর শতাব্দী ধরে এই চক্র একইভাবে ঘুরে চলেছে। তবে সবাই এই পথ অতিক্রম করার সময় মৃত্যুকে জয় করতে পারে না। গবেষণায় দেখা গেছে পুরো যাত্রা চলাকালে দশ থেকে তিরিশ শতাংশ প্রাণী হারিয়ে যায়, বিশেষ করে যখন তারা মারা নদী পার হয় এবং কুমিররা ওত পেতে থাকে। যে ভাগ্যবান হয় সেই বেঁচে থাকে, আর যারা পিছিয়ে পড়ে তারাও প্রকৃতির অংশ, কারণ তারাও শিকারীদের খাদ্য হয়ে ইকোসিস্টেমের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। শেষ পর্যন্ত যারা বেঁচে থাকে তারা আবার সেরেনগেটিতে ফিরে আসে, যেখানে জন্ম নেয় নতুন প্রজন্ম। এবং এভাবেই প্রতি বছর আবার নতুন করে শুরু হয় এই অবিশ্বাস্য মহাযাত্রা। গ্রেট মাইগ্রেশন শুধুমাত্র একটি যাত্রা নয়, এটা প্রকৃতির সবচেয়ে বিস্ময়কর, শক্তিশালী এবং চক্রাকারে চলা এক নাটক, যা নিজ চোখে না দেখলে তার প্রকৃত বিশালতা অনুভব করা যায় না। আপনি কি কখনো এই মহাজীবন মৃত্যুর যাত্রা সামনে থেকে দেখেছেন? বা যদি দেখার সুযোগ পেতেন, দেখতে চাইতেন? আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।